জালিম সুলতান বাদশাহ, যেই বাদশার তরফ থেকে প্রজাগণের মধ্যে সমাজে যে সমস্ত লোকদেরকে মানুষ সম্মান করে থাকে, সাদা দাড়িওয়ালা লোকদেরকেই মানুষ সম্মান করে। ঠিক করলাম না ভুল করলাম? যাদের বয়স বেশি, মুরব্বী মানুষ, তাদেরকে সকলেই কি সম্মান করে। এখন গ্রামের মধ্যে আমরা বসবাস করি, আমরা গ্রামের যে মানুষটাকে সবচেয়ে বেশি সম্মান করি, ওই মানুষটাকে সরকারের পক্ষ থেকে লোক এসে আমাদের সামনে যদি তাকে বেত মারতে থাকে, বেত্রাঘাত করতে থাকে, তাহলে দেখতে আমাদের কাছে ভালো লাগবে তো? কি কন? হ্যাঁ, আমরা যাকে সম্মান করি, একজন সাধারণ চৌকিদার পুলিশ তাকে বেত মারতেছে, সরকারি ক্ষমতা তার হাতে থাকার কারণে সে এটা করতে পেরেছে, তা না হলে কখনো সে এই কাজ করতে পারত না। আর এই কাজ করাই হবে তার প্রতি আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ যদি করা না হয়, তাহলে সমাজের মুরব্বীদেরকে সরকারের তরফ থেকে, জালিম সরকারের পক্ষ থেকে সম্মান করা হবে না। সম্মানী মানুষদেরকে সরকারিভাবে অসম্মান করা হবে। এইবার সমাজের সকল মানুষ এক শ্রেণীতে এসে গেল। আর আদব, তমিজ, মান্যতা কিছুই সমাজের মধ্যে থাকলো না। কেন থাকলো না? ওই যে আল্লাহ তাআলার হুকুম আমরা অমান্য করেছি। আল্লাহ তাআলা আদেশ করেছেন তোমার ছেলে মেয়েদেরকে সৎ কাজের আদেশ করো, আর আমরা করলাম না। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ অমান্য করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে জালিম শাসক চাপিয়ে দিলেন, তারও আমাদেরকে, আমাদের মুরব্বীদেরকে সম্মান করবে না। কোরআন মজিদে এই কথাটা আল্লাহ তাআলা এইভাবে বলেছেন, কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা। হে মুমিন লোকগণ, তোমরা নিজেরা জাহান্নাম থেকে বাঁচো, তোমাদের আহেলকে জাহান্নাম থেকে বাঁচাও, রক্ষা করো। আহেল বলা হয়, এটা কোরআন শরীফের একটা পরিভাষা।
আহেল বলা হয় ওই সমস্ত লোকদেরকে, আপনি যিনি বাড়ির মালিক, একদিন না একদিন তো মরতেই হবে, নাকি না মরে পারা যাবে? কি কন? মরতে হবেই। আপনার মৃত্যুর পর আপনার সমস্ত সম্পত্তি, টাকা পয়সা, বাড়িঘর রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামার শরীয়ত মোতাবেক যারা ভাগাভাগি করে নেবে ওই সমস্ত লোকদেরকেই আহেল বলা হয়। আল্লাহ রাব্বুল আলামিন ওই আহেলদেরকে জাহান্নাম থেকে রক্ষা করার জন্য মালিকের প্রতি আদেশ করেছেন এবং সেই মালিক তার নিজেকেও জাহান্নামের আগুন থেকে রক্ষা করতে হবে। সেই প্রেক্ষিতেই আমরু বিল মারুফ নেহি আনিল মুনকারের কাজ করা প্রত্যেক মুমিনের উপরে ফরজ করতে হবে। আমরা এই ফরজ পালন করলাম না। আমার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মৃত্যুর পূর্বেই আমাদেরকে আল্লাহর আযাব খুব শক্তভাবে ধরে নিবে। আর সমাজে যাদেরকে আমরা শ্রদ্ধা ভক্তি করি, তাদেরকে সরকারের তরফ থেকে যদি অসম্মান বেইজ্জতি করা হয়, তাহলে কি আমাদের গ্রামের সকলের মহল্লার সম্মান বাড়ল না কমলো? এই ইজ্জত আল্লাহর তরফ থেকে আমাদেরকে হানি করা হবে, সম্মান আমাদের মান সম্মানকে ধ্বংস করে দেওয়া হবে যদি আমরু বিল মারুফের কাজ আমরা না করি, সেই সঙ্গে নেহি আনিল মুনকারের কাজ যদি করা না হয়। শুধু এ পর্যন্তই শেষ নয়, এরপরে দেখেন ওয়ালা ইয়ারহামু সগীরাকুম, গ্রামের মধ্যে ছোট ছোট মানুষ আছে না, বাচ্চা মানুষেরা, যাদেরকে সকলেই মহব্বত করে, করে কি করে না? একজন ছোট বাচ্চা মানুষ এই রাস্তা দিয়ে গাড়ি চলতেছে, রাস্তার মধ্যে যদি দাঁড়ায় থাকে, এমন কোন মানুষটা আছে যে তার প্রতি দয়া করে রাস্তা থেকে সরাবে না? এমন কোনো মানুষ আছে? তাহলে ছোট ছোট মানুষদেরকে সকল মানুষেরা মহব্বত করে, ভালোবাসে। আমার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করেন, সেই জালিম রাজত্বের তরফ থেকে যারা তোমাদের নিকটে ভালোবাসা মহব্বত পাওয়ার অধিকারী, তাদেরকে মহব্বত করা হবে না, ভালোবাসা হবে না। মানে সামাজিকতা বলতে এই পৃথিবীর মধ্যে কোনো কিছুই থাকবে না যদি মানুষ আমরু বিল মারুফ আর নেহি আনিল মুনকারের কাজ করাকে ছেড়ে দেয়। আমার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এটাই উল্লেখ করেছেন। শুধু এ পর্যন্তই শেষ নয়, তার অবনতি আরেকটু সামনে আগায় দেখেন। আমার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম কয়, ওয়া ইয়াদউ আখিয়ারুকুম এবং তোমাদের মধ্য থেকে যারা ভালো মানুষ আছে না, এরকম মানুষ গ্রামের মধ্যে মহল্লার মধ্যে সকলে যাকে ভালো মনে করে আছে না এরকম?
জি।
এখন যাকে মানুষে ভালো ভালো মনে করলো সে ভালো কি মন্দ এটা সে নিজে জানে, আর সকল মানুষে জানে কি যে আব্দুল গাফফার সাহেব খুবই ভালো মানুষ।
ভালো। ভালো।
দুনিয়ার সমস্ত মানুষ দোয়ার জন্য সে ভালো মানুষের কাছে যায় নাকি চোর বদমাইশের কাছে যাবে?
ভালো মানুষের কাছে।
চাঁদাবাজ সন্ত্রাসীদের কাছে দোয়ার জন্য যাবে তো কি কন?
না,
কার কাছে যাবে?
ভালো মানুষের কাছে।
আল্লাহওয়ালা লোকদের কাছে। সমাজের মানুষ যাদেরকে ভালো বলে এমন লোকের কাছে যায়, বলবে স্যার আমার ছেলেটার অসুখ, একটু দোয়া করুন, ভাই ইন্তেকাল করেছে, একটু দোয়া করে দিন। ভালো মানুষের কাছে মানুষ দোয়া করার জন্য যায়। এইবার আমার হুজুর পাক কয় ওয়ায়াদউ আখিয়ারুকুম, তোমাদের মধ্যে যারা ভালো মানুষ তারা আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। ভালো মানুষের কাজ আল্লাহ তাআলার কাছে দোয়া করা। মানুষ তাদের কাছে দোয়ার জন্য যাবে, যাওয়ার পর তারা আল্লাহ তাআলার কাছে মানুষের জন্য দোয়া করবেন। ফালা ইউস্তাজাবু লাহুম, এবং আল্লাহ রাব্বুল আলামিন তাদের দোয়াকে কবুল করবেন না। নাউজুবিল্লাহ পড়েন।
নাউজুবিল্লাহ।
মানুষ দোয়া কখন করে? সকল চেষ্টা প্রচেষ্টা শেষ হয়ে যাওয়ার পর,
জি।
উকিল ব্যারিস্টার সকল কিছু দেখে, ডাক্তার কবিরাজ সকল কিছুকে বাদ দিয়া সকল কিছু দেখার পরে যখন আর কোনো কাজ হলো না, মামলার একটা কিনারা হলো না, রুগী ভালো কি মন্দ কোনো দিকে যাইতেছে না, তখন ভালো মানুষের কাছে তারা দোয়ার জন্য যায়। ভালো মানুষেরা এই অবস্থার মধ্যে যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, লা ইউস্তাজাবু, আল্লাহ রাব্বুল আলামিন তাদের দোয়াকে কবুল করবেন না। আর এটাই মানুষের জন্য সর্বশেষ ঠিকানা, নাকি আরও আছে? দোয়ার পরে আরও কিছু আছে? এইবার দোয়া করলাম আমরা এমপি সাহেবের কাছে না প্রধানমন্ত্রীর কাছে? কার কাছে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোয়াকে কবুল করলেন না, তাহলে আমাদের যাওয়ার জায়গা আর কোথায়? আরও আছে? আর নাই। কেন কবুল করলেন না? ওই কাজ ছেড়ে দেওয়ার কারণে। ওই দুটি কাজ কি কি? আল আমরু বিল মারুফ ওয়া নাহয়ু আনিল মুনকার, অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ। রাব্বুল আলামিনের আদেশ, আপনাকে এই কাজ করতেই হবে প্রত্যেকটা মানুষ। যদি না করেন আপনার ঈমান প্রশ্নবিদ্ধ হবে। ওয়াস্তাগফিরুনা, লা ইউগফারু লাহুম। মানুষ গুনাহ করে আল্লাহ তাআলার কাছে, নাকি? গুনাহ মানুষ কার কাছে করে? চেয়ারম্যান সাহেবের কাছে না মেম্বার সাহেবের কাছে? গুনাহ করে মানুষ আল্লাহ তাআলার কাছে। আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাফ চাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের গুনাহকে মাফ করে দেন। এখানে বলা হয়েছে গুনাহগার লোকেরা যারা গুনাহ করলো, ওয়াস্তাগফিরুনা, তারা আল্লাহ তাআলার কাছে মাফ চাবে। লা ইউগফারু লাহুম, তাদের গুনাহকে মাফ করা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার গুনাহ মাফ না করেন, এরপরে আমার যাইবার জায়গা আর কোথায় রইল? কাজে মুমিনগণ হুঁশিয়ার, প্রত্যেকটা মুমিন লোক। এখানে এই মসজিদে এমন বহু মানুষ আছে নিজে মসজিদে এসেছে, বাড়িতে তার ছেলেকে মসজিদে আসার জন্য বলে নাই, এমন লোক তালাশ করলে এই মসজিদে অনেক পাওয়া যাবে। ছেলেকে মসজিদে আসার জন্য বলে নাই, তাহলে সে কি আমরু বিল মারুফের কাজ করে নাই? বাড়িতে মহিলারা রয়েছে, তাদেরকে নামাজে জোহরের নামাজে দাঁড়ানোর জন্য বলে আসে নাই, ডাইরেক্ট নিজে মসজিদে এসে গিয়েছেন, তাহলে নেহি আনিল মুনকারের কাজ তিনি করলেন না। আপনি যত বড় ভালো মানুষ হন, আমরু বিল মারুফ নেহি আনিল মুনকারের কাজ যদি না করেন, আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়াকে কবুল করবেন না। গুনাহগার লোকগণ গুনাহ করে আল্লাহ তাআলার কাছে মাপ চাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাহারু গুনাহকে মাফ করবেন না। এজন্য আমাদের প্রত্যেকের কর্তব্য, প্রত্যেকের উপরে লাজিম। আম্মা বা'দ, মোহতারাম হাজরিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আপনাদের সামনে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের একখানা হাদিস আমি তেলাওয়াত করেছি। সাইয়েদনা হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস শরীফখানা বর্ণনা করেছেন। হাদিস শরীফখানা এরকম, আন তা'মুরুনা বিল মা'রুফ, আল্লাহ রাব্বুল আলামিনের কালামের মতো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ কথাগুলো কুরআন মজিদের মধ্যে ঘোষণা করেছেন, আন তা'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার।
আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বাণীকে তার হাদিস শরীফের মধ্যে তিনি উল্লেখ করেছেন, সৎ কাজের আদেশ করো, আন তা'মুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ করো। এইবার এই কাজ করাটা প্রত্যেকটা মুমিনের উপরে ফরজ। সৎ কাজের আদেশ করা প্রত্যেক ইমানদার ব্যক্তির উপরে ফরজ। কি ধনী কি গরিব, প্রভাবশালী সমাজের মধ্যে প্রভাবহীন ব্যক্তি, প্রত্যেকের জন্য নিজ নিজ গণ্ডির ভিতরে থেকে এই কাজ করতে হবে। যদি করা না হয় তার ঈমান প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। সৎ কাজের আদেশ সকল ক্ষেত্রে সকল মানুষ করতে হবে। যেমন ধরুন, কোনো একজন মানুষ একটি বাড়ির মালিক, এই মালিকের অধীনে কিছু সংখ্যক মানুষ এই বাড়িতে বসবাস করেন। যে লোকেরা এই মালিকের অধীনে বাড়িতে বসবাস করেন, এমন প্রত্যেকের উপরেই সৎ কাজের আদেশ করা ওই মালিকের উপরে ফরজ করতে হবে। ঠিক সেই সঙ্গে সৎ কাজের আদেশ করা যেমন ফরজ, ওয়াতানহাউ আনিল মুনকার, অসৎ কাজ থেকে বিরত রাখাও ঠিক ওই একই রকমের ফরজ। ভালো কাজের আদেশ করো, মন্দ কাজ থেকে বিরত রাখো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটা কোরআন মজিদের মধ্যে বলেছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হাদিস শরীফও আল্লাহ রাব্বুল আলামিনের এই কালামকে তিনি উল্লেখ করেছেন। সকল মানুষ নিজ নিজ ক্ষেত্রে সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ করতে হবে। আপনি যদি বাড়ির মালিক হন, বাড়ির লোকদেরকে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ যদি না করেন, হাসরের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়ে আপনাকে জিজ্ঞাসাবাদ করবেন। ঠিক সেইভাবে যিনি একটা রাষ্ট্রের প্রধান, তার রাষ্ট্রের মধ্যে তিনি যদি সৎ কাজের আদেশ না করেন, অসৎ কাজ থেকে বিরত না রাখেন, তার রাজত্বের সকল মানুষের পক্ষ থেকে হাসরের ময়দানে আল্লাহ তাআলার দরবারে জবাবদিহি করতে হবে। ঠিক ওই একই রকম অবস্থা হবে মন্ত্রী এমপিদের, নিজ নিজ নির্বাচিত এলাকার লোকদের সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে তাকে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ সে করেছিল কি না, এই প্রসঙ্গে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম ইরশাদ করেন, যদি এই কাজ করা না হয়, আল্লাহ রাব্বুল আলামিন শুধু বলে দিয়েছেন তোমরা সৎ কাজের আদেশ করো, অসৎ কাজ থেকে বিরত রাখো, নিষেধ করো, এতটুকুই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। আমার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম এতটুকু বলার পর তার পিছনের কথাগুলো তিনি বর্ণনা করতেছেন, ওয়া ইল্লা, এবং যদি তাহা করা না হয়, লাইউসাল্লিতান্না আলাইকুম সুলতানান জালিমা, অবশ্য অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের প্রতি জালেম শাসক চাপিয়ে দিবেন। লা ইউবাজ্জিলু কাবীরাকুম ওয়া লা ইয়ারহামু সগীরাকুম, যে বাদশার পক্ষ থেকে এলাকার মুরব্বী শ্রেণীর মানুষদেরকে সম্মান করা হবে না, ছোটদের প্রতি দয়া করা হবে না, আল আমরু বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, এই কাজসমূহ না করার কারণে যদি এই কাজ করা না হয়, আল্লাহ রাসূল পাক বলতেছেন লাইউসাল্লিতান্না আলাইকুম, আগে লামে তাকিদ পরে নুনে সকিলাত দ্বারা রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এই কথাটার গুরুত্ব অনেক অনেক গুণ বেশি বৃদ্ধি করে দিয়েছেন। লামে তাকিদ নুনে সকিলা থাকলে কথার গুরুত্ব এত বেশি বোঝানো হয় যে তা ভাষায় প্রকাশ করা অসম্ভব। আল্লাহ তাআলা দিবেনই তার প্রতি। লাইউসাল্লিতান্না আলাইকুম, গালিব করে দিবেন ওই মানুষগণের উপরে আল্লাহ রাব্বুল আলামিন, বিজয়ী করে দিবেন, কোনোভাবে তাদেরকে প্রতিরোধ করা মানুষের পক্ষে সম্ভব হবে না।